আলহাজ ইয়াসিন মোল্লা দুপচাচি आई सुदूर बेंगलोर पे आया था ওয়াজ करने के लिए।
আমার ভাইয়েরা, আমার বোনেরা, যুদ্ধ করো না, আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে।
যুদ্ধ করো না, আল্লাহর নাম লও, আল্লাহর নাম লও, এই কোটা ফুটা দিয়া কিছু হইব না।
সবাই বলুন মারহাবা।
মে আয়া তেরে লিয়ে। এসব ডাক্তার গো পার্কিং জোন।
আহ, কত ভিডিও করবেন আপনার, আল্লাহ
আহ, মরণ আগ পর্যন্ত
মরাটা না দিলে ভিডিও করবেন।
মরাটা রাখো ভাই, সেলফিটা তোলো আমার সাথে। আমাকে তো দেখা যায় না, না দেখা যাক, তুমি সেলফিটা তোলো দয়া করো। লাস্ট পোস্ট, মুকুল মিয়ার লাস্ট পোস্ট, সেলফি তোলার পর জান কবজ।
আচ্ছা, আপনি এইটা পাইলেন কই থেকে? মানে আপনি তো আগে এরকম ই করতেন না,
আর সময় কাটাই, অবসর মানুষের সময় কাটানোর একটা মাধ্যম থাকতে হবে না, এটা হলো মাধ্যম।
মানে অবসর থাকতে থাকতে এটা আয়া পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে করোনার সময় হয়েছে এই অভ্যাসটা, করোনার সময় গৃহবন্দী না সব, কোনো কাম নাই বইবে।
হুম,
একটা চ্যানেল খুললাম ইউটিউবে, হ্যাঁ চ্যানেল আছে তো আমার, Mukul Aronno নামে সার্চ দিলেই পাইবে।
চ্যানেল খুলছিলে? বাহ, সাবস্ক্রাইবার কত?
কত পাঁচ হাজার তিনশোর মতো। আমার এই বেশি না তো, রেস্ট্রিক্ট করে রাখছি, সবার এই দিই না, কি দরকার, আমি তো এটা ব্যবসা করতাম না। টি নেস্ট,
সমস্যা কি?
চায়ের বাসা।
ব্যবসা করলে সমস্যা কি আপনার?
Beware of mobile thievers, mobile চোর আছে, লইয়া দৌড় দিব। দেখেন কে বড় বড় গলদা চিংড়ির মতো মাশরুম কা কেক খায়, মাশরুম কা কেক খায়। আমরা চলে এসেছি মজুমদার মেডিসিন লিয়া আর গিয়া ওদিকে না, ওই চিপা না,
বরাবর নাক বরাবর, নাক বরাবর।
ওই চিপা লেফট সাইড। এই যে মজুমদার ভাই,
আচ্ছা, এটা কি গাছ? পাম
এটা পাম বৌদ্ধ, এটার কয় বৌদ্ধ, বৌদ্ধ নারিকেল কয়, বৌদ্ধ নারিকেল।
কি লাগে
এটার মধ্যে ছোট ছোট ই হয়, সুপারির মতো ই হয়,
এটা কিছু হয় না, এটা মনে পাতা বাহার।
বোদ্ধা নারিকেল। আর না, এটা না বৌদ্ধ নারিকেল, এটা আর জানি থাক, মূর্তিটাও অনেক। ওই জান
তো এটা বেটা ওই
হাতি, হাতি মানে এটার কি জানি কয়, গণেশ।
গণেশ
এটা গণেশ, गणेश का मूर्ति है नारायणा मजुमदार का। हिंदी नहीं आती है। সুন্দর লিলি, লিলি ফুল, এটা আমার বাসা আছে। রাত্রে ফুটলে যে ঘ্রাণ কয় সাদারি, কিন্তু একদিনে মজ্জা জায়গা।
লিলি
হ্যাঁ,
না ঢুয়া খাই আর কই যায়।
Lily, white lily, white lily.
lily Lily ফুলের লিলি ফুলের সাবান বানায় না,
এই যে দেখছেন, এই যে এই যে এই যে হইছে সুপারির মতো, বৌদ্ধ নারিকেল কয়। এই যে সুপারির মতো, এই বিচি খাওয়া যায়, খাওয়া যায়, অনেকটা সুপারির মতো।
খাইব তাহলে দেবো আপনার একটা
না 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 না, আমি তো এই সুপারি খাই না ভাই।
সাদা পান খান না?
পান শ্বশুর বাড়িতে গেলে আমার লগে দেখা দিই এক একটা খাই আর কি, এমনি ন্যাচারালি পান খাই কোনো।
মুচি পাওয়া গেছে নাকি?
পান খাইবেন এটা বিক্রি নেই, পার্সেল আছে
সাড়া ধরে মাইরে দিব সালে মুচকে মুচি বলা।
তাহলে কুত্তে
ডক্টর ফোলিয়ার পার্কিং,
ডক্টর
এটা শুধু ডাক্তার গলি, আমাকে পাত্তা নাই। এই pharmacy, orthopaedics, spine and trauma care. ইচ্ছা করলে কিন্তু আপনি এই আপনার হাড্ডি মাড্ডি চিকিৎসা করাইতে পারতেন এই দুই দিনে। করায় দেখতেন সাতটা কিরকম,
লাভটা
একই তো ট্রিটমেন্ট। ওই নাকি ওষুধ লইলে নারায়ণ গিয়া পাইতেন না, কলকাতা গেলে তো এই তো লইলে।
না, পরে আবার লাগলে আবার ঝামেলা করে লাভ নেই। আমি যে ডাক্তার
আপনি খবর লয়ে দেন গিয়া বেঙ্গালুরে আসার লোকও বহুত আছে আপনাকে দোষ আছে।
কইতেছি, আমি যেই ডাক্তার আন্ডারে আছে এর আন্ডারেই যাই।
আর নাম কি?
এর নাম হইলো হিন্দু, হিন্দু নাম হইলো
মুসলমান না হিন্দু? এই বেটাগুলো হ্যাঁ আবল তাবল নাম নাকি না ঠিক আছে?
না, নামটা সুন্দর নামই আমি কইতেছি আপনাকে,
আম্বার খাম্বার ভবানীদা,
মন্ডল
ভবানীদা
না, মন্ডল নাম
এক হাজার রুপি আবার হ্যার ভিজিট বেশি গে, এনে দেবী সেটির ভিজিট এক হাজার টাকা।
এই যে একজন, মানে একজন যে এই রোগের ডাক্তার একজন।
আমরা কালকে রাত্রে ইনশাল্লাহ ব্যাঙ্গালোর ছাড়বো। আমাদের পরশু দিন ভোর পাঁচটায় ফ্লাইট।
কি অবস্থা নাম।
আমরা সকাল সাতটা সাড়ে সাতটায় কলকাতা পৌঁছবো। শুনলাম কলকাতা আন্দোলন হচ্ছে, কি অবস্থা জানি না। আল্লাহ সবাইকে সেফ রাখুক, আমিন।